নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি রয়েছি আপনাদের সঙ্গে। রাজ্য সিআইডিতে বড়সড় রদবদল ঘটল, সরানো হলো রাজ্য পুলিশের গোয়েন্দা প্রধানকে। রাজ্য পুলিশের গোয়েন্দা প্রধান রাজশেখরনকে সরিয়ে নিয়ে আসা হলো এডিজি ট্রেনিং পদে, অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে। যে পদে ছিলেন দময়ন্তী সেন, দময়ন্তী সেন ছিলেন এডিজি ট্রেনিং পদে, সেই পদে সরিয়ে আনা হলো গোয়েন্দা প্রধান রাজশেখরনকে। তবে কেন এই পরিবর্তন, কেন অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে সরানো হলো গোয়েন্দা প্রধান রাজশেখরনকে, এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে। এই বিষয়ে এই মর্মেই বুধবার অর্থাৎ আজকে নবান্ন তরফ থেকে নির্দেশিকা জারি হয়েছে এবং সেই নির্দেশিকায় এমনটাই নজর কেড়েছে এই বিষয়টাই যে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে সরিয়ে দেওয়া হয়েছে গোয়েন্দা প্রধান রাজশেখরনকে। তবে সেই গুরুত্বপূর্ণ পদে সেই গোয়েন্দা প্রধান কে হতে চলেছেন সেই বিষয়ে কিন্তু কোনো রকম নির্দেশিকা প্রকাশ পায়নি নবান্নের তরফে, এমনটাই নবান্ন সূত্রে খবর। গত 21শে নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই ঘোষণা করেছিলেন যে তিনি রাজ্য সিআইডিতে রদবদল করবেন। এমনকি এই বৈঠক থেকে রাজ্যের পুলিশ প্রশাসনের প্রতি চরম অসন্তোষ প্রকাশ করেছিলেন। রাজ্যের পুলিশ এবং প্রশাসনের যে ভূমিকা, সে ভূমিকাকে নিয়ে কিন্তু এর আগেও তাকে যেমন চরম ক্ষোভ প্রকাশ করতে দেখতে পাওয়া গিয়েছিল, ঠিক তেমনই 21শে নভেম্বরের বৈঠকেও তাকে কিন্তু অসন্তোষ প্রকাশ করতে দেখতে পাওয়া যায়। এমনকি তাকে বলতে দেখা যায় যে রাজ্যের বিভিন্ন যে সমস্ত দুর্নীতি ঘটছে সেই সমস্ত দুর্নীতিতে নাম জড়িয়ে গিয়েছে, নাম উঠে আসছে রাজ্যের পুলিশ প্রশাসনের। এই সমস্ত বিষয়গুলিকে কিন্তু খতিয়ে দেখার নির্দেশও দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই নির্দেশিকার পরেই কিন্তু অ্যাকশন মোডে ফিরে এসেছেন তারা। তবে সব থেকে বড় নজর যেটা কেড়ে নিয়েছে এই রদবদলে, এই বুধবার যে নির্দেশিকা নবান্নের তরফ থেকে জারি করা হয়েছে যে রদবদল ঘটানো হয়েছে সিআইডিতে, সেই বিষয়টিতে সব থেকে বেশি নজিরবিহীন, সব থেকে বেশি নজর কেড়েছে, গুরুত্বপূর্ণ বিষয় যেটা চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে সেটা এটাই যে রাজ্যের সিআইডির গোয়েন্দা প্রধান রাজশেখরনকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে সরিয়ে দেওয়া হলো। কেন কেন অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে সরিয়ে দেওয়া হলো? কি কারণ রয়েছে এর পিছনে? কেন তাকে কম গুরুত্বপূর্ণ পদ এডিজি ট্রেনিং পদে নিয়ে যাওয়া হলো?
তবে এর পাশাপাশি যে রদবদল ঘটেছে, যে পরিবর্তনগুলো এসেছে, সেগুলো সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব। ইতিমধ্যেই আপনাদেরকে জানালাম গোয়েন্দা প্রধান রাজশেখরনকে এডিজি ট্রেনিং পদে পাঠানো হয়েছে এবং এর পাশাপাশি আইপিএস অফিসার আর শিবকুমার, যিনি এডিজি পলিসি ছিলেন, তার জায়গায় আনা হয়েছে দময়ন্তী সেনকে। রাজীব মিশ্র, যিনি এনফোর্সমেন্ট ব্রাঞ্চের এডিজি ছিলেন, তাকে এডিজি মডার্নাইজেশন করা হয়েছে। তবে সিআইডি প্রধান কে হতে চলেছেন? গোয়েন্দা প্রধান পদ থেকে তো সরিয়ে দেওয়া হলো রাজশেখরনকে। সেই যে খালি শূন্য জায়গাটা, সেই শূন্য পদে অধিষ্ঠান করবেন কে, সেই নিয়েই কিন্তু এখন সব থেকে বড় চাঞ্চল্য, সব থেকে বড় প্রশ্ন যেটা রাজনৈতিক মহলে ঘুরছে সেটা কিন্তু এটাই। তবে নবান্ন সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে এডিজি সিআইডি 2 যিনি রয়েছেন বিশাল গর্গ, তিনি এখন নেতৃত্ব দেবেন, তিনি এখন সিআইডি সিনিয়র অফিসার। যতদিন না পর্যন্ত শূন্য পদ পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এই নেতৃত্ব দেবেন, এই সমস্ত বিষয়গুলিতে নজর রাখবেন, নেতৃত্ব দেবেন এবং সমস্ত সিদ্ধান্ত নেবেন এডিজি সিআইডি 2 বিশাল গর্গ, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তবে 21শে নভেম্বরের বৈঠকে ইতিমধ্যেই আপনাদেরকে জানালাম পুলিশ প্রশাসনের প্রতি কিন্তু যে ভূমিকা, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু চরম অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। তবে এর পাশাপাশি সিআইডির ভূমিকা নিয়েও কিন্তু চরম ক্ষুব্ধ হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথার সুরে, তার গলার সুরে কিন্তু এমনটাই শুনতে পাওয়া গিয়েছে। সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত দুর্নীতি ঘটছে, যে সমস্ত কয়লা পাচার, বালি পাচার, আলু পাচার, যে সমস্ত ঘটনা ঘটে চলেছে প্রতিনিয়ত, সে সমস্ত বিষয় যে সক্রিয় ভূমিকা হওয়া উচিত সিআইডির, সেই সক্রিয় ভূমিকায় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না সিআইডিকে। এই নিয়ে কিন্তু অভিযোগ উঠেছিল, এই অভিযোগে চরম অসন্তোষ প্রকাশ করতে দেখতে পাওয়া গিয়েছে। তাই নবান্ন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজনকে খুঁজছেন, এমন একজন মুখ খুঁজছেন যিনি সিআইডি প্রধান হওয়ার যোগ্য, অর্থাৎ যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশানুরূপ হবেন, যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসার জায়গাকে জয় করতে পারবেন। রাজ্যের পুলিশের ডিজি রাজীব কুমারের কাঁধে কাঁধ মিলিয়ে একেবারে পাল্লা দিয়ে কাজ করতে পারবেন, তাকেই সিআইডি প্রধান হিসেবে নিযুক্ত করবেন। তবে কে হতে চলেছে সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত নবান্নের তরফ থেকে কোনো নির্দেশিকা প্রকাশ হয়নি, এমনটাই সূত্রের খবর। তবে এক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা মনে করছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে নভেম্বর ঘোষণা করেছিলেন যে তিনি সিআইডিতে রদবদল ঘটাতে চলেছেন এবং তার ঠিক 2 সপ্তাহ পেরোতে না পেরোতেই এই পরিবর্তন দেখতে পাওয়া গেল। বুধবার অর্থাৎ আজ এই মর্মে নির্দেশিকা প্রকাশ পেল নবান্নের তরফ থেকে। তবে এই ক্ষেত্রে যে প্রশ্নটা উঠে আসছে যে তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই একজনকে বেছে নিয়েছেন? কোনো নতুন মুখ কি আসতে চলেছে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসার জায়গায় রয়েছেন, যিনি সিআইডি গোয়েন্দা প্রধান হওয়ার যোগ্য উত্তরসূরি? ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে নানান জল্পনা উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে, এমনকি রাজনৈতিক বিশ্লেষকরাও এই প্রশ্নটাই কিন্তু তুলছেন। রাজ্যের বিভিন্ন জায়গায় যে সমস্ত দুর্নীতি ঘটে চলেছে এবং যে সমস্ত বেআইনি কাজ হয়ে চলেছে সেই বিষয়ে যেভাবে সরব হয়ে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কথা অনুসারেই ঠিক 2 সপ্তাহের মধ্যেই সিআইডিতে রদবদল ঘটল। এরপরে ভবিষ্যতে কি হতে চলেছে, কারণ এর থেকেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সমস্ত রাশ নিজের হাতে টেনে ধরেছেন, একেবারে সমস্ত কিছু নিয়ন্ত্রণ নিজের হাতে রেখেছেন। কোনোভাবেই ভরকেন্দ্র অন্য কোনো জায়গা, অন্য কোনো ক্ষেত্রে, অন্য কোনো জায়গায় যেন না চলে যায়, যার জন্য যেন একেবারে আট ঘাট বেঁধে মাঠে নেমেছেন। পুলিশ প্রশাসনের তরফেও কিন্তু যেরকম চরম অসন্তোষ প্রকাশ করেছেন, তেমনই সিআইডির ভূমিকাকে নিয়েও এই সমস্ত বিষয় রাশ টেনে ধরতে দেখা গেল এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভবিষ্যতে কি হতে চলেছে, এছাড়া গোয়েন্দা প্রধানই বা কে হতে চলেছে, নজর থাকবে সেদিকে। আপনার নজর অবশ্যই থাকুক আমাদের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।